কে বলেছে মেয়েরা পারে না তার শখের পুরুষ, তার ভালোবাসার মানুষটিকে স্পেশাল ফিল করাতে? তো সেই দিন ছিল তার জন্মদিন। তো জন্মদিনে আমি প্রত্যেকবারই ওর জন্য কিছু করি যতটুকু আমার সামর্থ্যের মধ্যে পড়ে। তো আমি চলে গেছিলাম একটুখানি ওয়াচ নিতে। তো স্পেশাল গিফট তো আছে, সেটা অলরেডি তোমরা ভিডিওতে দেখে ফেলেছো। তো একটা ফার্স্ট ট্র্যাকের ওয়াচ নিয়েছিলাম আর ফুল নিয়েছিলাম, আর এখানে আমরা একটুখানি কুলফি খেয়ে নিয়েছিলাম। আর ওর বার্থডে গিফটটা কিন্তু, যেটা স্পেশাল গিফট, সেটা কিন্তু আমার এক সপ্তাহ আগেই আনা ছিল। তো ও তো ভাবতেই পারিনি যে আমি ওকে এটা গিফট করতে পারবো। তো আমার অনেক দিনের শখ ছিল বরকে এটা আমি গিফট করব। অ্যাকচুয়ালি ছেলেরা তো সবসময় তার গার্লফ্রেন্ড বা বউয়ের জন্য করে, তো কটা মেয়ে পারে তার বরের জন্য, তার বরকে এইভাবে স্পেশাল ফিল করাতে। তো এটা আমার খুব ভাল লাগে যে আমি আমার বরের জন্য নিজের আর্নিংয়ে কিছু করতে পেরেছি।
দাঁড়া, এখন জোরদার, মানে আমার অবস্থা খুব খারাপ।
তো অনেক দিন ধরেই এটা আমি জমাচ্ছিলাম।
এখানে ডেকোরেশন চলছে, আর একজন বেলুন ফোলানোতে ব্যস্ত।
তো তারপরে ওকে আমি একটা জিনিস গিফট করেছি, সেটা ভিডিওতে তোমরা দেখতে পারবে গিফটটা কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে জানিও।
তা আমি বেলুন ফোলাতে পারছি না বলে ওকে আমি ভাড়া করে নিয়ে এসেছি, ভাড়া করে ম্যাডাম।
তো ফিরে এসে কিন্তু আমরা ডেকোরেশনের কাজে লেগে পড়েছিলাম, কারণ অলরেডি 11টা বেজে গেছে।
এখন এই জিনিসটা অ্যাকচুয়ালি আমরা তো কোনোদিন আর বার্থডে ডেকোরেশন করিনি, এইটা কি করতে দিয়েছে সেটা বুঝতে পারছিলাম না।
ও তো ওকে বলেছি 12টা বাজ কিছুক্ষণ আগে আসতে।
তারপরে আমাদের ম্যাডামই বার করেছে এটা খুঁজে টুজে যে এটা বেলুন ঢোকাতে হবে।
তো ভেবেছে হয়তো আমি কেক ফেক আনবো, বাট এটা বুঝতে পারিনি এত কিছু অ্যারেঞ্জমেন্ট করব। তো যাই হোক, ডেকোরেশন করে নেওয়ার পরে কিন্তু আমি একটুখানি রেডি হয়ে গেছিলাম। আর এই যে ওর বার্থডে ডেকোরেশন কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও।
এখন ফ্ল্যাশ অফ রাখ।
আসছে বার্থডে বয়।
কি গো?
এই তো
কই?
Happy birthday.
Happy birthday,
ও কি করে আসলো আমার আগে? ও কি করে আসলো?
সারপ্রাইজ.
দেখি দেখি চিমটি কাটি দেখি। একসাথে বেরালাম কচুয়া দিয়ে, ও কি করে আসলো?
ও কি করে আসলো আমি কি করে জানবো না। Happy birthday.
ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে,
Thank you দাও, thank you.
এই যে তোমার
তো আসলো কি করে আমার আগে? আমার তো সেটাই আগেও প্রশ্ন, এখনো প্রশ্ন।
কেমন হয়েছে বলো? কত কষ্ট করে আমরা দুজন মিলে
কত
বাহ বাহ বাহ
করেছি।
কষ্ট করে
বাহ, ওরে বাপ রে বাপ।
ও সে তখন ভিডিও করে রাখলে ভালো হতো ওর মুখে।
ও আমারে বলছে তাড়াতাড়ি যাও, মাসির বাড়ি গেছে।
আর কেকটা কিন্তু হোমমেড কেক ছিল, বাড়িতেই বানানো হয়েছিল, বানিয়ে দিয়েছিল হচ্ছে আমার যা। তো তারপরে আমি কেক কাটিংয়ের জন্য সমস্ত কিছু রেডি করে নিই। যেহেতু ফ্যান চালাতে পারছিলাম না, খুব গরম লাগছিল।
হ্যাপি বার্থডে।
দেখি, thank you. কি আছে? হুইস্কি? ও না, এটা কি দেখি
শুধু
আগে এটা খোলো।
খুলে দেখি কি। ও মাই গড, পছন্দ। এটা বাদ আজকে দিয়ে এটা।
এই দিল দিল।
কেক।
ও মাই গড,
ভালো লাগছে কালারটা,
ভালো, মানে এটাই আমার দরকার ছিল,
একদম স্কিনের সাথে মিলে গেছে পুরো।
ভালো লাগছে।
একদম পারফেক্ট।
সুন্দর লাগছে। হ্যাঁ,
ঘেমে যাচ্ছে।
না, বউদের এরকম গিফট করা উচিত না।
ঘামবই তো, গরমের মধ্যে আটকে রেখে দিয়েছে, তো
কেন?
এ নাও,
কি করবো?
না,
এটা হচ্ছে তোমার স্পেশাল গিফট,
Thank you. এটা কি?
স্পেশাল মানে খুবই স্পেশাল গিফট।
সব স্পেশাল।
দা নিয়ে আসো ওখান দিয়ে।
দেখি কি নিয়ে এসছে।
আমি তো অবাক, তাই বলে।
আসছে।
দেখি দেখি তো। ও ভাই কলো দেখি একটু মুখটা। ওরে বাবারে, ওরে বাবারে, ওলে বাবারে।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, কি আগে দেখি। City gold.
City gold, city gold অমনি ভাবে দেয়। দেখো হলমার্ক 22 ক্যারেট।
তুমি বসে এখানে চেলা সোনার চেন পেয়ে গেছো।
বাই বাবু কোথায় পেয়েছো তুমি টাকা?
কেমন হয়েছে?
তোমার বউ কি ইনকাম করে না?
আমি জমিয়ে জমিয়ে কিনেছি অনেকদিন ধরে।
কোথায় পেয়েছো?
অনেক দিন ধরে জমাচ্ছে জানো তুমি এটা, ডিসেম্বর থেকে।
তো ঋণই করে দিল, এইবারে তো সমস্যা হয়ে যাচ্ছে।
ওলে বাবালে বাবালে, একদম পাবেন।
লাগিয়ে দাও একটু।
আমি যাবো না।
তো আজকে ফাইনালি দিতে পেরেছি। খুশি তুমি?
Thank you.
খুশি?
খুশি?
খুশি মানে বিশাল খুশি, কিন্তু তোমার
আমার একটু কই,
চল এবার
সব সেভিং শেষ করে এইসব করার কি দরকার
আমার একটু কই,
হ্যাঁ
ছিল?
হ্যাঁ ঠিক আছে,
আমার কাছে অনেক বড় গিফট, এইটাই অনেক বড় গিফট। দাও
দাও।
দাও
খোলো।
দাও।
ইস,
গিফট মানে গিফট, সেটা যাই হোক।
গিফট গিফটই হয়।
Wow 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 wow. কালকের থেকে এটা ইউজ করি তাহলে,
হ্যাঁ একদম। আবার কি
ভীষণ গরম লাগছে।
কালকে থেকে এটা ইউজ করছি। যাও।
খোলো, ভিতরে দেখো, কিছু তো থাকতেও পারে। 20 টাকা না 10 টাকা তো।
10 টাকা, 10 টাকা, 20 টাকা আমি দিয়েছি, ওর 10 টাকা রিটার্ন, আর 10 টাকা পাবো।
মনে নেই পুরুলিয়াকে?
ঠিক আছে, এবার কেকটা কাটো, চলো।
বাবু এটা আমি কালকে ইউজ করবো।
আচ্ছা, এবার লাইটটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday my dear sweetheart.
Happy birthday to you, to you, happy birthday জিজু, happy birthday to you.
আমার শালি।
আমি খাচ্ছি, পরে খাচ্ছি, খাও।
আচ্ছা দিচ্ছি পরে।
এটা খাও। তো তোমার বার্থডে তো সারপ্রাইজ পেয়ে তুমি কেমন খুশি?
সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো।
হ্যাঁ
আর প্রথম কথা হচ্ছে ওকে দেখে ভয় পেয়ে গেলাম, ভাবলাম যে ভূত টুত এসছে বাড়ি।
হ্যাঁ,
একসাথে বেরোলাম, ও আমার আগে কি করে আসলো এটা আমার আইডিয়া নেই, I have no idea. তো প্রথমে ভয় পাচ্ছিলাম, চিমটি কাটার পরে মনে হলো যে না ওই, আর এত কিছু আমি এক্সপেক্ট করিনি, তো তার জন্য thank you,
I love you.
thank you, love you too.